আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো হাফ কাপ চিনি, 1 কাপ ময়দা এবং দুটি ডিম দিয়ে কিভাবে patishapta pitha বানানো যায়। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আটা বা ময়দা দিয়েই patishapta pitha বানানো দেখাচ্ছি। আমি কিন্তু এখানে চাউলের গুঁড়োটা অ্যাড করছি না। হাফ কাপ চিনির মধ্যে আমি একটি ডিম ফাটিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে কমপক্ষে 5 মিনিট এগুলা নেড়ে চেড়ে নেব, যেন চিনির দানাগুলো না থাকে, চিনির দানাগুলো যেন মিশে যায়। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা বা আটা। আপনারা চাইলে এখানে চাউলের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এবার আমি এগুলাকে আরও 5 মিনিট খুব ভালোভাবে ঘন ঘন নেড়ে খুব একটা ভালো ব্যাটার তৈরি করব। দেখুন কেমন পাতলা হয়েছে আমার ব্যাটারটা। খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এবার আমি অন্য একটি বাটিতে আরেকটা ডিম ফাটিয়ে নিলাম। এবার এটাকে আমি কমপক্ষে 3 মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে ফাটিয়ে নেব, অর্থাৎ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। লবণ দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। ভিউয়ার্স, এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা এমন গোল রাউন্ড হলে ভালো হয়। দেখুন আমি কেমন কড়াই নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে patishapta pitha বানানো খুব সহজ। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলেই দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে আমি পুরো কড়াইটাতে খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ বা 1 চামচ পরিমাণ আমার এই আটা বা ময়দার ব্যাটারটা, এবং তার চতুর্দিক থেকে আমি আরও 1 কাপ পরিমাণ আটা বা ময়দা ব্যাটারটা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড জাল করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি একটু ডিম। আমি যে ডিমটা ফাটিয়ে নিয়েছিলাম লবণ দিয়ে, সেই ডিমটা ওপর দিক থেকে দিয়ে দিলাম। এবার আমি আরও 2-3 সেকেন্ড পর আমি এগুলা উল্টিয়ে দেব। এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে উল্টিয়ে নেব যাতে আমার patishapta pithaটা ভেঙে না যায়। ভিউয়ার্স, দেখুন আমি কেমন করে আমার পিঠাটাকে উল্টিয়ে নিলাম। আপনারাও এভাবে উল্টিয়ে নেবেন। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো থাকবে। এইভাবে আমরা এপাশ ওপাশ কমপক্ষে 5 মিনিট করে একটু চেপে চেপে ভেজে নেব, যেন আমার ময়দা বা আটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়। এইভাবে আমি আমার বাকি ব্যাটারগুলো দিয়েও patishapta pitha বানিয়ে নেব। দেখুন আমি কিভাবে ডিম দিয়ে patishapta pitha বানাচ্ছি।
আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী বা রুচিসম্মতভাবে ডিমের ব্যাটারটুকু অ্যাড করবেন। আপনারা চাইলে ডিমের ব্যাটারটা কমও দিতে পারেন বা বেশিও দিতে পারেন, সেটা আপনাদের চাহিদা অনুযায়ী। প্রথমে আমরা আমাদের ময়দা বা আটার ব্যাটারটাকে একটু চতুর্দিক থেকে ছড়িয়ে নেব। ছড়িয়ে নিয়ে কয়েক সেকেন্ড জাল দেওয়ার পরে উপরে আমরা আমাদের ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আরও কয়েক সেকেন্ড পর আমি আমার ব্যাটারটাকে খুব ভালোভাবে ভাজ করে নিলাম। আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন আমি কিভাবে আমার ব্যাটারগুলোকে বানিয়ে নিচ্ছি। এইভাবে আমরা ডিম দিয়ে পাটিসাপটা বানাতে পারি। ভিউয়ার্স, কেমন লাগলো recipe টা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।